অনেকের কাছে মনে হয় পুডিং বানানো একটা ঝামেলার বিষয়, পুডিং বানালে পারফেক্ট হয় না, ঠিকঠাক মতো হয় না, দেখতে কেমন জানি আগলি হয়। আজকের রেসিপিটা ঠিক তাদের জন্য। কোনো কিছু ঝামেলা ছাড়াই আজকে একটা শর্টকাট পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমার লাগবে 4টা ডিম লাগবে, 8 আউন্সের একটা ক্রিম চিজ লাগবে, আর ব্যবহার করব একটা কনডেন্স মিল্কের ক্যান, আরেকটা ব্যবহার করব এভাপোরেটেড মিল্ক। চলুন তাহলে বাকি কাজটা সেরে নিই। পুডিং বানানোর জন্য সবার আগে যেটা করতে হবে, ক্যারামেল বানাতে হবে। ক্যারামেল তো সবাই কম বেশি সবাই বানাতে জানে। সেখানে আমি 5 চামচ, বড় চামচে 5 চামচের মতো চিনি নিয়ে নিয়েছি, কারণ আমার বাটি সাইজটা একটু বড়। আর আমি বোকার মতো ক্যারামেলটাকে নাড়াচাড়া করছিলাম। ক্যারামেলটা যতই নাড়াচাড়া করছিলাম ততই চিনিগুলো চাক বেঁধে যাচ্ছিলো। তারপর নাড়াচাড়া বন্ধ করে অপেক্ষা করছিলাম নিজে নিজেই চিনিটা মেল্ট হওয়ার জন্য। এই যে আমার ক্যারামেল রেডি। এবার আমি একটা বাটিতে সেট করে নিব। ক্যারামেলটা আমি একটা ওভেন প্রুফ বাটিতে ঢালবো, কারণ এটা যেহেতু আমি ওভেনের মধ্যেই বেক করব, তাই ওভেন প্রুফ একটা বাটি নিয়ে নিয়েছি। আর ক্যারামেলটা ঢেলে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা। ক্যারামেলটা এদিকে ঠান্ডা হতে থাকুক, পুডিংয়ের মিক্সটা এখন আমরা তৈরি করে নিব ব্লেন্ডারে। আমি এটা ব্লেন্ডারে করে নিব যাতে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে আমি এখানে এভাপোরেটেড মিল্ক দিয়ে নিচ্ছি, তারপর পুরো একটা আস্ত ক্যান দিয়ে নিচ্ছি, আর এখানে 4টা ডিম দিচ্ছি, আর পুরো ক্রিম চিজের পুরোটাই আমি দিয়ে নিচ্ছি। এখানে 8 আউন্সের মতো ক্রিম চিজ ছিল, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টি জন্য আমি এখানে পুরো একটা can evaporated milk দিচ্ছি। তারপর এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা হাতে মিক্স করে নিতে পারেন, বাট হাতে মিক্স করলে অনেক বেশি সময় লাগে, তাই আমি শর্টকাটে ব্লেন্ডারে করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করার পর এবার আমি বাটিটাতে ঢেলে নিব। আর পুরোটা আমার এক বাটিতে ধরেনি, তাই আমি এটা দুটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইবার এই পুডিংয়ের মিক্সটা চলে যাবে ওভেনের মধ্যে। ওভেনের টেম্পারেচার থাকবে 350 ডিগ্রি ফারেনহাইটে 1 ঘন্টার জন্য রেখে দিব। আর আমি এখানে পুডিংয়ের মিক্সের বাটিটার নিচে আরেকটা বড় বাটি দিয়ে নিয়েছি, আর এখানে এক গ্লাস পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে দেওয়ার কারণে পুডিংয়ের যে ময়শ্চারটা খুব ভালো আসবে। আর আমি এখানে ওভেনের মধ্যে 1 ঘন্টা 15 মিনিট রেখেছি। এবার এটা ওভেন থেকে বের করে সরাসরি আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর ফ্রিজ থেকে বের করে এটা মোল্ড আউট করব। মোটামুটি 1 ঘন্টার মতো অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে বের করব। অপেক্ষার পালা শেষ, পুডিংটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর মোল্ড আউট করার আগে আমি সাইড দিয়ে একটু ভালো করে নাইফ দিয়ে একটু সরিয়ে নিচ্ছিলাম। এবার আমি এটাকে উল্টে দিব। আর এই যে এবার আমার পুডিংটা রেডি। আর এই যে এটা হলো ফাইনাল লুক। খুবই অল্প সময়ে এই পুডিংটা তৈরি করা যায় আর খেতে অনেক বেশি মজা হয়। আর ক্রিম চিজ দেওয়াতে এটা টেস্টটা একটু ভিন্ন হয়। আপনারা একবার বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। আর এই যে এখন পুডিংটা আমি কেটে আপনাদেরকে দেখাই যে এটার ভিতরটা আর দেখতে কতটা সিল্কি হয়েছে, আর ভিতরটা একদম পারফেক্ট। আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।